হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Hasan Origin আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন একটা টিউটোরিয়াল নিয়ে। আমার থাম্বনেইলটা দেখে তো আপনারা সবাই বুঝতে পেরে গেছেন আজকে থাম্বনেইলটা হয়েছে ইউটিউবে কিভাবে আপনি লাইভ শুরু করবেন A to Z, এটা থেকে আপনি শিখতে পারবেন কিভাবে আপনি স্ট্রিম লাইভ করবেন ইউটিউবে, কিভাবে আপনি ব্লু দেবেন, কিভাবে আপনি একজন আরেকজনের সাথে বন্ধু করবেন ব্লুর মাধ্যমে, কিভাবে পিন পোস্টে বসাতে হয়, এইসব এইসব তথ্য নিয়ে আজকে এই ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করা। তো বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা স্ক্রিনের ভিতরে দেখা যাক কিরকমের স্ট্রিম লাইভটা শুরু করা যায়। সো প্রথমে আপনাকে কিন্তু এরকমের অ্যাপসের ভিতরে যেতে হবে। যাওয়ার পরে আপনাকে দেখতে হবে এরকমের একটা প্লাস চিহ্ন আছে। এখানে দেখেন প্রথমে দেখা যাচ্ছে আপনাকে লাইভ, তারপরে এক সাইডে video, শর্ট, লাইভ, পোস্ট এরকমের দেখতে পাবেন। এটা দেখার পরে আপনাকে লাইভে প্রেস করে সুন্দরভাবে আপনাকে লাইভে প্রেস করতে হবে। তারপরে দেখেন এখানে চলে আসছে অ্যাড টাইটেল। অ্যাড টাইটেলের ভিতরে এসে আপনাকে এখানে ভালোভাবে টাইটেলগুলো লিখতে হবে। সো টাইটেলগুলো আপনি কিভাবে লিখবেন এটা আপনি ভালো করে জানেন, যেটা আপনার video রিলেটিভ হবে ওই হিসাবে আপনি টাইটেলটা লিখবেন। সো আমি এখানে কিন্তু লিখে দিলাম টাইটেলটা মানে দশ মিনিটের video, লাইক দশ মিনিটের একটা। তো যারাই আমার এই ভিডিওটা দেখবেন সবাইকে একটাই অনুরোধ, আমরা হয়তো আপনারা যারা ভিডিওটা এখন ওয়াচ করছেন কি করবেন তারা এখানে নতুন, কারণ নতুনরা কিন্তু এখানে কিছু জানে না বিধায় এখানে শেখার জন্য আসছে। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনিও উপকারিত হবেন, আমিও আপনাদের সাথে সাথে উপকারিত হব। তো এরকমের লেখা হয়ে গেলে সুন্দরভাবে লিখে নেবেন। লেখার পরে দেখেন এখানে কিন্তু আমি একটু টাইম নিয়েই করে দেখাচ্ছি, কারণ আপনারা যেন শিখতে পারেন ভালোভাবে। এটা যদি আপনারা শিখতে পারেন তাহলে দশ মিনিট আপনি সময় দেবেন, কারণ ইউটিউব থেকে আপনি যেহেতু ভিডিওটা শিখবেন তো ভালোভাবে দেখেই আপনাকে শিখতে হবে, তাই না? তো এই কারণে আমি এখানে লিখছি, আমি একটু স্লোভাবেই এখানে লিখে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। সামনে আর একটু স্পিডে লেখা হবে, এটা দেখতে পাবেন। তো লেখা হয়ে গেল ফাইনালি। তারপরে পাবলিক অ্যান্ড প্রাইভেট, আপনি পাবলিকে দেবেন। পাবলিকে দেওয়ার পরে এখানে আছে কিডস, not for kids দিয়ে দেবেন, কারণ ছেলে বাচ্চাদের জন্য এই ভিডিওটা নয়। এখানে আরেকটা সেটিং আছে অ্যাডভান্স পাবলিক, আপনি যদি কারো গ্রুপে যদি কাউকে জয়েন করতে হন তাদেরকেও করতে পারবেন। সো ওখানে যেটা আমি প্রথম টাইটেলটা লিখেছি ওটাকে আপনি কপি পেস্ট করে ডিসক্রিপশনে আবারও পেস্ট করে দেবেন, তাহলে আপনি জিনিসটা ভালো হবে। যেরকম আমরা short video, long video upload করি, সেম এই প্রসেসই এটাও করবেন আপনারা। তো এটা দেখতেই পেলেন আপনি। তো এরপরে আপনি এখানে সুন্দরভাবে লিখে এরকম করে লোকেশন দেবেন, আপনি কোন এরিয়াতে আছেন, কোন জায়গায় আছেন, ওই হিসাবে একটা লোকেশন দিতে হবে। লাইক কেউ বাংলাদেশ, ইন্ডিয়া, আদার আদার যে কোনো জায়গায়। তো আমি বাংলার ছেলে, তো আমি এই কারণে বাংলাদেশ সিলেক্ট করলাম। বাংলাদেশ হয়ে গেল। এখানে আরো অ্যাডভান্স সেটিং আছে, এই অ্যাডভান্স সেটিংটা দেখেন, এখানে টিপলেই অপশন দুটো আপনাকে দিতে হবে। আর এই যে go app go live title, এই গো লাইভ টাইটেলটাই কিন্তু আপনাকে দিলে আপনি মানে যেটা আপনি দেখেছেন ডিভাইড করা হয় একজন আরেকজনের সাথে, ওই অপশনটা চালু করা যায়। তো আমাদের এটা করার কোনো দরকার নেই। তো হয়ে গেলে এসব সবকিছু, তারপরে আপনি যেখানে দেখতে পাচ্ছেন যে এই অ্যারোটা আছে গো লাইভ পেস্ট, তো এখানে গিয়ে আপনাকে গো লাইভ পেস্টে চালু করতে হবে। সো আবারও বলছি, ভিডিওর মাঝখানে যদি কেউ নতুন হয়ে থাকেন, যারা আমাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকন অল টিপে দেবেন। আমি যে কোনো video আপলোড করব আপনাদের সামনে নোটিফিকেশনটা চলে যাবে। আশা করি আপনারা এই ভিডিওতে উপকারিত হবেন। ভিডিওটা শুরু করেছি, ভিডিওটা কিন্তু এখনো শেষ হয়নি, তো আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। তো গো ইতে চালু করে দিলাম। দেখেন এখন আমি এসে গেছি লাইভের ভিতরেই। ওয়ান টু থ্রি স্টার্ট হয়ে গেল লাইভ। দেখেন এই উপরে একটা অপশন আছে ফ্লিপ বলে, এই ফ্লিপ করা হলো মানে এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা। এখন আপনাদের সামনে আছি। তো ব্যাক করলে দেখবেন, এখনই ব্যাক করব। ব্যাক অপশন যখন টিপবেন ব্যাক হিসাবে নিচে আছে মিউট, তারপরে আছে ক্যামেরা অফ করতে পারবেন, তারপরে আছে ব্রাইটনেস, ইয়ানি আপনি কোনো আপনার চেহারা চেহারাকে আপনি টেম্পল লাগাতে পারবেন। এখানে সব অপশন আছে, ফ্ল্যাশ লাইট অন করতে পারবেন, আপনি মিউট অপশন করতে পারবেন, সব কিছু এখানে দেওয়া আছে। কিভাবে কি করবেন সব কিছু ভালোভাবে দেওয়া আছে, দেখে নেবেন। এখানে মেইন আমি ভিডিওটা মেইন টপিক হয়েছে যে আপনি কিভাবে লাইভ শুরু করবেন এবং কিভাবে ব্লু দেবেন, কিভাবে পিনে বসাবেন এবং কি পিনে বসানো হয়ে গেলে আপনাকে কিভাবে বন্ধু করবে, কাউকে আপনি ব্লু দিচ্ছেন, ব্লু দেওয়ার পরে কিভাবে সে আপনাকে বন্ধু করবে। দেখেন এখানে আবার আপনি লাইভে কজন জয়েন হয়েছে সেটাও দেখতে পারবেন। এই যে টপ ফ্যান আছে, এখন কিন্তু টপ ফ্যানে কেউ নেই, জিরো আছে। তো কেউ যখন লাইভে জয়েন হয়ে যাবে তখনই দেখতে পাবেন। যদি আপনার মনে হচ্ছে যে আপনি লাইভ করতেছেন, আপনার কোনো কমেন্ট শো হচ্ছে না, তখন এই সেটিংয়ে টিপ দেবেন, টপ মেসেজে গেলেন, অল অ্যান্ড মেসেজ, এটা আপনি দেখতে পাবেন সবকিছু। যখন মেসেজটা আটকে যাবে তখন অল মেসেজে দেবেন, আবার যদি শুরু হয়ে যায় টপ মেসেজে দেবেন। তাহলে আপনার এই দেখেন একজন চলে আসছে, বাবুল ভাই বলে একজন আইডি আছে, ওনার চলে আসছে। ওনাকে আমার আগে থাকতে ব্লু দেওয়া আছে, এই কারণে কিন্তু ব্লু কালারের চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। তো আমি এটা নতুন কাউকে ব্লু কিভাবে দেয় আমি এটা আবারও শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখনই দেখাবো। ভিডিওর মাঝখানে একটুখানি আবার বলে দিচ্ছি, যারা নতুন আসছেন অবশ্যই কিন্তু যারা লাইকটা দিতে ভুলে গেছেন লাইক দেবেন আর আমাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অন। দেখেন এই যে এখানে দেওয়া আছে, যখন নতুন কেউ আমাকে ব্লু চেয়েছে, এখানে মডারেটর দুই নম্বরেরটা দেবেন, তাহলেই ব্লু হয়ে যাবে। এই যে বিডি রিয়াকশন যেটা এসে গেছে, হ্যাঁ বেস্ট বিডি, একে ব্লু দিয়েছি আমি, এখন কিন্তু ব্লু চালান নেই। দেখবেন এই কমেন্ট করলে আবার ব্লু হয়ে যাবে, আপনাকে দেখাচ্ছি, অবশ্যই এটা বুঝতে পারবেন ভালোভাবে, আপনারা দেখে নেন। তো এখানে কিন্তু অনেকেই এরকমের আসছে, সবাই পাশে আছে। আমি কিন্তু এটা আপনাকে লাইভ করেই আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওটা, আমি আগে করেছি সুন্দরভাবে। এই দেখেন, এই এখন দেখা যাচ্ছে বাবুল ভাইয়ার এইটাই কিন্তু ব্লু করে আছে। সো এখনই হবে। এই দেখেন, এই যে চলে আসছে, এই যে বিডি, দেখেছেন, এই যে হাত দেওয়া আছে এরকম করে, যে হাতের যে ইমোজোটা আছে ওখানে ওর পাশে দেখেন একটা ব্লু কালারের ইমোজো দেওয়া আছে। তো এটা থেকেই আপনাকে বুঝতে হবে যে এরকমের ব্লু দেয়। তো আবার যদি ব্লুটা আপনাকে তুলতে হয়, সেম আবার ওই অপশনেই যেতে হবে, সেটাও আমি এখনই দেখাচ্ছি, আপনি বুঝতে পারবেন সবকিছু। আমার এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি শিখে যাবেন কিভাবে আপনি লাইভ স্ট্রিম করবেন, কিভাবে ব্লু দেবেন, কিভাবে আপনি একে অপরের সাথে বন্ধু করবেন, সেই video থেকে সম্পূর্ণ দেওয়া আছে, আপনি শিখে নিতে পারবেন এই ভিডিওটা দেখেই। আশা করি আপনারা এই ভিডিওটাতে উপকারী হবেন, কারো কোনো ক্ষতি হবে না অবশ্যই। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনারা অনেকে আছেন যারা লাইভ করেন, এখানে দেখেন যেখানে উপরে লাইভের ক্রস চিহ্ন আছে, লাইভে কতজন এসছে, কতজন জয়েন আছে, সব কিছু এখানে দেখায়। দেখেন সেম পিন পোস্টে চাইলো আমাকে এই তিনি, তো আমাকে এনাকে পিন পোস্টে করে দিলাম। সেম আইডিটার উপরে প্রেস করলাম, উপরে পিন পোস্ট লেখা ছিল, পিনটা আমি পোস্ট করে দিলাম, এখানে চলে আসলো। তো আপনারা বুঝতেই পারতেছেন এটা কিরকমের করা হচ্ছে আর কিরকমের করে ভিডিওটা দিয়েছি। দেখেন টপ মেসেজে গেলাম, এখন কজন আছে এই যে এখানে দেখতে পাচ্ছেন, সব দেখা যাবে। মেসেজ আটকে গেলে, কমেন্ট আটকে গেছে কিনা আবার দেখতে পাবেন। এইসব সবকিছু আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। কারণ আশা করি এই video থেকে আপনারা উপকারিত হবেন। এই পিন পোস্টে যেরকমের ভিডিওতে দেওয়া আছে সেম আপনারা এরকমের ফলো করেন, দেখবেন আপনারা অবশ্যই লাইভ স্ট্রিম শুরু করতে পারবেন। এখানে দেখেন যদি কোনো ই প্রবলেম হয়ে যায়, কমেন্ট অন করা অফ করা সবকিছু আপনি এখানে সেটিং পেয়ে যাবেন। তো যেটা যেরকমের যেরকমের গাইডলাইন দেওয়া আছে, যেরকম যেরকমের ভিডিওতে বলা হচ্ছে, আপনি সেম ওই রকমেরই করেন, তবে আপনি খুব সুন্দরভাবে লাইভ স্ট্রিম করতে পারবেন। তো দেখেন বন্ধুরা, কারণ ভিডিওটার ভিতরে হয়তো আমি অনেক কথা বলছি, আপনাদের হয়তো পছন্দ নাও হতে পারে, এত কথা বলছি যে এত বেশি বলতেছি, কারণ একটা ভিডিওতে আপনাদেরকে বোঝাতে গেলে অনেক কিছু বলতে হবে, তো এই কারণে বোঝাচ্ছি, বলতেছি। সবাই ভালোবেসে পাশে থাকবেন আশা করি। কারণ এখানে দেখেছেন আমি আবার কিন্তু যখন আপনি ব্লুটা তুলবেন কিভাবে, এরকমের আপনি ওই আইডির উপরে প্রেস করেই তখন মডারেটরে যাবেন, প্রেস করলে দেখবেন ব্লুটা উঠে যাবে। এখন কিন্তু এই বিডি রিয়াকশনকে দেখা যাচ্ছে ব্লু আছে, নেক্সট কমেন্ট আসবে, দেখবেন ওনার ব্লু থাকবে না, ব্লু কালার হবে না। এটা আপনারা কিন্তু একটু ভিডিওর মাধ্যমে ভালোভাবে ফলো করে নেবেন খুব সুন্দর করে। কারণ যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি এই কারণেই বলেছি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখলে আপনি অবশ্যই শিখে যেতে পারবেন কিভাবে। দেখেন এই এখন কিন্তু দেখা যাচ্ছে আপনার video যে বেস্ট বিডি এটা আছে, ওটা কিন্তু এখন আর ব্লু নেই, ব্লু চিহ্ন নেই। তো সবাই কিন্তু আমাকে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনাদের মাঝেই কিন্তু অনেক কষ্ট মেহনত করেই এই ভিডিওটা প্রেজেন্ট করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভালো না লাগলেও একটা ডিসলাইক দিয়ে যাবেন যদি ভালো না লাগে ভিডিওটা। নতুন হয়ে থাকলে কিন্তু আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখেন এরকম হয়ে গেল ভিডিওটা। এখন যেখানে করস চিহ্ন ছিল ওখানে টিপলেই আপনি ভিডিওটা লাইভটা এন্ড হয়ে যাবে। তো এখানে দেখেন ডান দেওয়া আছে, কজন আমার ভিউ হয়েছে তিনজন, উনচল্লিশটা কমেন্ট হয়েছে, তিনটে পুট এসছে, আর এভারেজ টাইম এসছে ফিফটি ফাইভ পয়েন্ট। এটাকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, পরবর্তী আমার কাজে লাগবে, ডান করে দিলাম। এখন আসবো, দেখেন এই ভিডিওটাকে আপনি পাবলিশ কি করে করবেন। এখানে যে অ্যারো চিহ্নটা দেখছেন, এখানে তিন ডাটে চিহ্ন দেবেন, যেখানে ডিলেট লেখা আছে। অবশ্যই এটা এখন হবে না সঙ্গে সঙ্গে, তো এটা এখন এখানে স্কিপ করে দিলাম। এখন আপনাকে দেখাচ্ছি আপনি কিভাবে
বাবুল ভাইয়া
আপনি কিভাবে ব্লু নেওয়া হয়ে গেলে কিভাবে আপনি বন্ধ করবেন।
লাইভ হয়ে যাচ্ছে।
দেখেন এখানে এই যে বাবুল ভাইয়া দেখতে পেলেন, এখানে এরকম করে খুব সুন্দরভাবে বন্ধ করে নিতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ভিডিওটা ওয়াচিং করেছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি Hasan Origin আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।